Hey guys, welcome back to my blog channel. আরও একটি খুব সুন্দর ব্লগের সাথে সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ লোকেশন, সাইড ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো আমি এখন পার্লারে আছি। তো বহুদিন হয়ে গেছে নিজের হেয়ারে কিছু করা হয় না, আমার হেয়ারটা অনেক খারাপ হয়ে গেছে। যদিও বা খারাপ হয়ে গেছে, কালার তো একদম করা উচিত না, বাট আমার হঠাৎ করে ইচ্ছে হলো যে একটু হেয়ারে কালার করবো আর তোমাদেরকে শেয়ার করবো যে কি কালার করছি আর কিভাবে করছি, সেগুলো তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। তোমরা ঘরে বসেও করতে পারো, তো স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকো। তো গাইস ফাইনালি এদিকে আমার হেয়ারে বিশাল আমার আজকে ব্লন্ডার করবে, অ্যাকচুয়ালি কালারটা করবে, একটু গোল্ডেন শেডের মধ্যে কালারটা থাকবে, ওরকমই চাইছি। আর ব্রাউন শেড তো আগে করাই ছিল, একটু গোল্ডেনের মধ্যে করতে চাইছি। তো অনেক স্টুডেন্টরা ওদিকে আছে, আমাদের রেইনবো স্টুডেন্টরা, তারাও দেখবে, বিশাল কালারটা করবে। অ্যাকচুয়ালি ওদের ক্লাসও হবে, তার সাথে আমি তোমাদেরকে ব্লগটাও শেয়ার করব, দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এদিকে আমার হেয়ারের পার্ট নেওয়া শুরু হয়ে গেছে। এখন তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কেমন আছে। তো দেখা যাক কালারের পরে কতটা সুন্দর লাগে দেখতে, প্লিজ কমেন্ট করে জানিও। তো গাইস আমার এখন কাটিং শিট পরানো হয়ে গেল। কাটিং শিটের ওপর দিয়ে এখন আমার কালার হবে, আর কালারটা কেমন হবে সেটা তো তোমাদেরকে শেয়ার করব, কি কি দিয়ে করতে হয় কালারটা, কিভাবে করতে হয় সেটাও তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো। আর তোমরা যারা চাইছো যে ঘরে বসে কালার করবে, তারা ঘরে বসেও করতে পারো, কোনো প্রবলেম নেই। জাস্ট প্রসেসগুলো আর প্রোডাক্টগুলো তোমরা নিয়ে নিও, তাহলে ইজিলি কালার করতে পারবে। আর ওদিকে আমাদের কাজও হচ্ছে, আমাদের রেইনবোর অনেক ভাইরা আছে, তারাও আছে, কালারটা শিখবে, দেখবে, তো দেখতে থাকো।
দেখে আমি বুঝতে পারছি কষ্ট একটু হলেও পাইছিল।
তো গাইস বিশাল অনেকবার করে বলছিল আমাকে আকাশি রঙের কালার করতে, কিন্তু আমি ওকে বারে বারে বলছি আমি আকাশি কালারের কালার করবো না, মানে না আমি করবো না।
আকাশি কালারই করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো আমি আমার ব্রাউন কালারটা খুব ভালো লাগে, মানে গোল্ডেন ব্রাউনটা যেটা, ওটা খুব ভালো লাগে, আমি চাইছি ওটাই করবো। বাট ওরা বারে বারে বলছে আকাশি কালার করবে, আর যদি আমার আকাশি কালারের চুল করে তাহলে আমি ওদের জিনা হারাম করে দেবো।
না আকাশি আকাশি। এই জায়গাটা কিন্তু
দেখ তোর চুল আমি তোর চুল হলুদ কালার করবো, হলুদ কালার।
হ্যাঁ ঠিক আছে, আমি আগে আকাশি করতে দে আমারে, তারপরে।
না আমি আকাশি কালার করবো না ভাই, করিস না।
হ্যাঁ করবি তুই, মোদি আকাশি কালারটা ভালো লাগবে, দেখবি সবাই বলছে।
দেখি এই পাশে আসো, মুখটা দেখি।
আরে এগুলো ওয়াশ কালার, আকাশি কালার করলে ওয়াশে উঠে যাবে।
আরে না, ওয়াশ কালার হবে না, আমি বলছি তো কর।
না আকাশি কালার তো করাই যাবে না, না ব্রাউন কালার আর আসবে না, না আকাশি কালার করার পরে ব্রাউন ওটা ওয়াশ
তুই শোন আমার কথা, আবার কালার করে দেবো।
আকাশি করলে তারপরে গ্রিন কালার আসবে।
হ্যাঁ
আকাশি করলে প্রথমে গ্রিন কালার আসবে, তারপরে ফেড হয়ে ব্রাউন।
ব্রাউনও না গোল্ডেনটা বেরোবে আস্তে আস্তে।
এটার জন্য আর একটা কালার প্যাড বলে একটা জিনিস হয়, হ্যাঁ, যেটা হচ্ছে এই বোর্ডের মতন এরকম ভাবে ধরে, ওর উপর দিয়ে এরকম ভাবে লাগায়, ঠিক আছে?
হ্যাঁ, সবে না, সবে না তাই।
না তা
সবাই আছে পেছনে। স্বপ্নীল কোথায়? স্বপ্নীল কালার কিন্তু আর কোনোদিন দেখাবে না।
এ বিয়ের মতন করে দিলাম, হালকা হালকা করে শেডের মতন।
এখানে এসে দেখো
ও কি বলেছে? বলেছে যে শেড যেরকম দেয়।
এই লোহাগুলোতে না
গন্ধ না,
নিতাই বাকি
কোথায় গন্ধ? কি বলে
বৌদি নাকের নিচে একটু লাগিয়ে দাও।
এই গাছটা অরিজিনাল গাছের মতো। এই নাকি পয়সা দিয়ে আমি কিনলাম। এই গাছটা আমাদের রাস্তাঘাটে হয়ে থাকে, এই যে গাছগুলো উপরেরটা।
গোল্ডেন কালার।
একটা দিয়ে দেখো, যে যেরকম চাইবে সেরকম করে স্টিক বার করবে।
গেল এই চারটে স্টিক।
তুমি দুটো স্টিকও বার করতে পারো, একটা বার করতে পারো।
একটাই লাগিয়ে দিলাম।
মুম্বাই অনুযায়ী দাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন স্টিক মোটা হবে না চিকন হবে?
একটা স্টিক
তুই এরকম নড়াচড়া করছিস কেন?
এরকম একটা মোটা স্টিক 150 টাকা। এটা দিয়ে যদি তিনটে বার করতে পারো তো তিনটে বার করবো, আর যদি দুটো তো দুটো, আর তুমি চাও যদি ক্লায়েন্ট চায় যদি একটু মোটার ভেতরে একটা তো একটা। 150 কিংবা 180 টাকা। আর ব্রাউন কালারটা গুলে ব্রাউন কালারটা ওই কালো শেডের উপর লাগা। দে না ভাই, কেন এরকম করিস তুই? কালার করে দে না, এরকম করিস কেন তুই? অনেক বছর বাঁচবি।
না চাই না বাঁচতে।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি মরে যাবি, করে দে না ভাই। ঠিক আছে, তোর অনেকগুলো বিয়ে হবে।
ভিডিওতে এইসব বলে দিচ্ছে তো শুট হয়ে যাচ্ছে।
আমার বন্ধুরা সবকিছু মেনে নেয় আমার, তাই তো?
না আমার দে।
বিশালে অনেকগুলো বিয়ে হবে। করে দে ব্রাউন কালারটা।
কত কম বল?
করে দে না ভাই।
না দেবো না।
ঠিক আছে বোন, করে দে না,
দেবো না।
করে দে না দিদি। দিয়ে বার কর।
আর অন্য যে সমস্ত কালারগুলো হয় তাতে দু রকমের থাকে, একটা নিউট্রালাইজার, একটা ডেভেলপার।
তো গাইজ, বিশাল ভেবেছিল হয়তো আমার হেয়ারের পুরো 90% কালার হবে, তো সেখানে দাঁড়িয়ে অত অনেকটা কালার গোলানো হয়ে গেছে। তো দেন তোমরা দেখতেই পাচ্ছ এপাশে অনেকটা কালার আমাদের বাটিতে অনেকটা বাড়তি আছে। দেখি দাও ভাই হাতে বাটিটা, এই দেখো এতটা। তো এখন আমরা মাম্পির চুলে কালার করব, যেহেতু ও বলেছিল কালার করবে, তো যেহেতু কালার বেঁচে গেছে ও চুলে
না না, আমি ব্লন্ডার করবো না।
ব্লন্ড না করলে তোর পিঙ্ক কালার আসবে কি করে?
এই যে ব্লন্ড আছে, এই ব্লন্ডে যেটুকু আসবে সেটুকুই করবো।
ওটা আসবে না। আসবে না।
না, ওটা আসবে না, ভালো লাগবে না।
না, আমি ব্লন্ড করবো না, কারণ ব্লন্ড করলে আমার এমনিতে ড্যামেজ চুল।
কি বাবা, তুই কি করলি?
ব্লন্ড করে তারপরে আসবো।
তোর জন্য গোলালো তো।
আমার জন্য বলছি গোলাতে, আমি বলছি
আরে ব্লন্ড না করলে আসবে না।
কালার করবি বললেই ধর। তো গাইস দেখা যাক কি কালার হয়, শেয়ার করবো।
ওইটুখানি চুলেই ব্লন্ড করে ওইটুখানি চুলই পিঙ্ক করে দেবো।
তো গাইস ফাইনালি তোমরা দেখো আমার কোথায় কোথায় পুরো কালারটা লাগানো হয়েছে। তো এরকম ভাবে কালারটা লাগিয়ে কিছুক্ষণ থাকবে, তারপরে যদি মনে হয় যে না এটা কালারটা আমার পছন্দের কালার যদি চলে আসে, তখন আমি দিন এটাকে ওয়াশ করব আর তোমাদেরকে শেয়ার করব। ভেবেছিলাম যে ব্রাউন কালারটাও করবো, বাট সেটা এখন হবে না, তার কারণ হচ্ছে বিশাল আমার করে দিচ্ছে না। তো গাইস গোল্ডেনটাই করবো আর ওয়াশ করে তোমাদেরকে শেয়ার করবো। আর প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর ওদিকে মাম্পির কালার স্টার্ট হয়ে গেছে। কালার হচ্ছে? কি কালার হবে?
এটা আমার হচ্ছে পিঙ্ক কালার।
হাত দিয়ে লাগাচ্ছি না, হাতে ড্যামেজ হয়ে গেছে অলরেডি। হাতে লাগলো না, হাতটা ফুস করে পুড়ে উঠলো, কাটা জায়গা লেগেছে, যদিও বা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললাম। হাতে কোনো রকম ভাবে লাগানো যাবে না, অলরেডি গ্লাভস পরে কাজ করতে হবে, নাহলে হাত পুরো পুড়ে যাবে। পুড়ে যাবে বলতে সাদা হয়ে যায় হাত একদম। দেখলি বিশাল আমার উপরটা কেন করে দিল। এ ভাই অনেক হয়ে গেছে কালার, এগুলো পুরো ধুয়ে ফেল, ধুয়ে ফেল, ধুয়ে ফেল। যেটা ধুবি সেটা বার কর।
আমি বলছি যখন ডিপ কালার চলেছে তখন ধুয়ে দিলাম।
কালার একটু বেশি হয়ে গেছে, ভালোই।
এইটাও নিয়ে নে, এই পাশ দিয়ে এটা তুলে নে।
দাঁড়া দাঁড়া, সব নেবো, সব সব একবার নেবো।
তো গাইস ফাইনালি অনেকটা ডিপ চলে এসেছে, বাট এতটা ডিপ আমি চাইনি, বাট চলে এসেছে মানে অন্য কালারগুলো করতে গিয়ে। তো এটাকে ভালো করে ওয়াশ করে দিই, দেখা যাক কীরকম কালার আসবে। তো এক্সাইটেড আমি যে কেমন কালার আসবে।
আমি ভুল করলাম,
বলেছিলাম পুরো চুল ভেজাস না ভাই, শুধু জাস্ট ওটাই ভেজা।
আমি ভুল করলাম জানিস, গ্লাভস না পরে আমার আঙুলে ফাট,
না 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 কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না আর, বলছি তো আমি।
আমার আঙুলে লাগলে জল দিই।
এটা বসে। এই বাবা এত চুল দেখেছিস, চুল পরিষ্কার নেই তো।
ওইটা কাজ করতে দেবে ওসব মানে দেখছিস, এটা কাজ করতে।
এটাই বসে। আমি আরো আরো ডিপ চাইছিলাম। গোড়াটা মার, গোড়াটা মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার সব কালার নিয়ে নিচ্ছি, যা যা লাগবে।
এই যা বন্ধ করে দেবে ভিডিওটা। তো গাইস ফাইনালি বিশাল আমার কালার করে দেওয়ার পরে আমি আমার চুলে পুরো লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। পেছনটা ওয়াশ করা হয়েছে, পেছনটা এমন একটা কালার এসছে। তোমাদেরকে ভালো করে আমি কালারটা শেয়ার করবো। আর আমি সামনেটা একটু আবার লাগিয়েছি, এগুলো এখন ওয়াশ করবো, ওয়াশ করে কেমন কালার আসে সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো।
তো গাইস ঠান্ডার মধ্যে আমার এখন হেয়ার ওয়াশ হচ্ছে কনকনে ঠান্ডা জল দিয়ে। তো হেয়ার ওয়াশ করার পরে ফাইনালি কালারটা তোমাদেরকে শেয়ার তো করবোই। আর আমাদের রেনবোর একটা স্টুডেন্ট ভাই, সে আজকে আমার হেয়ার ওয়াশ করছে। আমি এখন ট্রেসমি শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করব। দেখতেই পাচ্ছ পুরো ঠান্ডা জল, একদম বরফের মতো হয়ে গেছে। তো গাইস এখন আমার চুলে পুরো ডায়ার হচ্ছে, আর ডায়ার করছে নিতাই ভাই। এই কান মান একদম জ্বলে গেল গরমে। তো গাইস কালার হওয়ার পরে মানে ওয়াশ হয়ে গেছে, এখন ফাইনাল আমার লুক আসবে কালারের, আর শেয়ার করব, দেখতে থাকো। মাম্পি ওদিকে কালার করেছে, মাম্পি কালার চুল মানে চুলে ওর কালার ধরেনি, কারণ আগে ওর কালার করা ছিল তো এই জন্য। এই সোয়েটারটা বলে বেশি মোটা মোটা লাগে। তো গাইস জানি না কালারটা করে কেমন লাগবে, অ্যাকচুয়ালি অনেকদিন পর কালার করছি। আগে আমার একটা জাস্ট ব্রাউন কালার করা ছিল, এখন একটু তার মধ্যে একটু হাইলাইট করছি। দেখা যাক কতটা কি কালার আসে, তোমাদের কাছে শেয়ার করবোই। আর তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। মনে হচ্ছে ভালোই লাগবে, কারণ আমার গোল্ডেন কালারটা আমার ফেসের সাথে যায়। আর তোমাদেরকে তো শেয়ার করলাম যে কিভাবে কালার করতে হয়, কিভাবে কালার করার প্রসেস, তোমরা এরকম ভাবে চাইলে বাড়িতেও করতে পারো, দেখালাম তোমাদের যেভাবে। তো গাইস ফাইনালি আমার হেয়ার কালার করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো কত সুন্দর হেয়ার কালার হয়েছে। একটু চুলটা আমার ড্যামেজ আছে আগের থেকে, এই জন্য একটু প্রবলেম হয়েছে, বাট অ্যাকচুয়ালি আমার এই যে হেয়ার কালারটা এসছে দেখতেই পাচ্ছ।
আমি যেরকম হয়েছে এগুলো লাগে না।
তো গাইস হেয়ার কালারটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। যেহেতু আমার চুলটা ড্যামেজ আছে, ড্যামেজের উপর থেকে কালার করা, তো যতটা সেভ রাখা হয়েছে, মানে অনেক কষ্ট করে অল্প অল্প করে। তো গাইস এই ছিল আমার একটা ছোট্ট কালারের ব্লগ। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে। So tata, bye bye.
বলছি যে ইসে কর।